I love you.
It's okay, ওঠো। তুমি যে আমাকে ভালোবাসো এটা কিভাবে বিশ্বাস করব?
আমাদের দুজনের নাম লিখে ফ্লেমস করার পরে এল পেলাম। এল মানে লাভ।
তো লাভ কনফার্ম হয়ে গেল?
হ্যাঁ, ঠিক বলেছ।
আমিও কনফার্মেশনের জন্য একটা খেলা খেলবো।
ওকে,
ওই যে পোস্টারটা ছিঁড়ে ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করতে হবে, তাহলে বুঝবো ভালোবাসো। যাও।
hmm, I will do. Hmm.
এই ভাবনা, কি হইছে রে?
ওকে একটা টাস্ক দিয়েছি।
ও তো শেষ।
এই পোস্টার ছিঁড়লে তুমি আমাকে ভালোবাসবে ভাবনা? এটা যদি উনি জানতে পারে তাহলে আমাকে মেরে ফেলবে। না তোমাকে চাই, না তোমার ভালোবাসা।
আরে কি করছে? মিনিস্টারের পোস্টার ছিঁড়ে ফেলছে।
ও এরকম করছে কেন?
এই গৌতম, জানো তুমি কি করেছো?
Just a minute. এই নাও, আপলোড হয়ে গেছে।
তুমি এটা কেন করলে?
ওই ছেলে করলে তো প্রেমে পড়ে যেতে, তাই না?
ও এমনটা করতো না, আমি সেটা জানতাম।
হ্যাঁ।
ইদানিং দেখি ছেলেরা কোনো সুন্দরী মেয়েকে দেখলে সাথে সাথেই I love you বলে বসে। এটা কোনো কথা? কিন্তু আমি চাই যে শুধু ভালোবাসবে না, আমার জন্য সব কিছু করতে পারবে।
তাহলে তোমার জন্য আমার কি করতে হবে সেটা বলো।
অবশ্যই, আগে ভালোভাবে চিন্তা করি, তারপর টাস্ক দেবো তোমাকে।
কি হয়েছে?
একটা ছেলে আপনার পোস্টার ছেড়ে সেটার ভিডিও ফেসবুকে দিয়েছে। ওর একটা ব্যবস্থা করতে হবে ভাই।
এই যে ফেমাস হয় তার পেছনে এমন অনেক কিছুই হয়। বড় বড় নেতার মূর্তিতেও জুতার মালা পরানো হয়, এতে কি ওনার ইমেজ কমে যায় নাকি? এই ধরনের প্রচার আমাদের মতো নেতার জন্য অনেক দরকার। কেউ যদি এমন করেও তাতে আমাদের ভালোই হয়।
দশ লাখ, বারো লাখ,
পনেরো লাখ, মাল ফ্রেশ আছে। ছয় লাখ,
সাত লাখ।